আসসালামু আলাইকুম। আজকের ভিডিও হচ্ছে City Bank রিলেটেড। সিটি ব্যাংকের রিসেন্টলি বেশ কয়েকটি সার্কুলার দিয়েছে, সেই সার্কুলারগুলো স্টেপ বাই স্টেপ এই চ্যানেলের ভিডিওতে আপনারা পাবেন। তো আজকে যে সার্কুলারটি বা যে পোস্ট নিয়ে কথা হবে সেটি হচ্ছে officer, senior manager, business analysis, corporate institutional liability. মূলত পদটির নাম হচ্ছে সিনিয়র ম্যানেজার। আর এই বিজনেস অ্যানালাইসিস, কর্পোরেট লাইবিলিটি এগুলো থাকছে, এগুলোর হচ্ছে আন্ডারে বা এগুলোর ভেতরে সবকিছু জানতে হবে, ঠিক আছে? আমরা পুরা সার্কুলারটি A to Z দেখব। দেখার জন্য আগে আমরা আমাদের যে সার্কুলারগুলো আমরা প্রতিবার বা প্রতিদিন যেভাবে অ্যানালিসিস করি সেগুলো হচ্ছে প্রথমে আমরা ডেডলাইন, তার পাবলিশ ডেট, স্যালারি এবং জবটি কী ধরনের, জব লোকেশন, এক্সপিরিয়েন্স, স্যালারি, এ ধরনের যে বিষয়গুলো থাকতেছে এগুলো টোটালি আলোচনা করা হয়। তো সিটি ব্যাংকের এই পোস্টটি হচ্ছে সিনিয়র ম্যানেজার। সিনিয়র ম্যানেজার হলে আপনাকে অবশ্যই বিজনেস অ্যানালাইসিস বলতে হচ্ছে আপনাকে অবশ্যই লাইবিলিটি, কার্ড, আপনার অ্যাসেট, তারপর কর্পোরেট ক্লায়েন্ট বা ইনস্টিটিউশনাল যে বিষয়গুলো থাকে এগুলো আপনার সম্পর্কে ভালোভাবে অবগত থাকতে হবে। থাকলে দেন আপনি এই পোস্টটার জন্য এলিজেবল হবেন, ঠিক আছে? তার মানে আপনি আমার কথা অবশ্যই বুঝতে পারছেন যে আপনাকে কি ধরনের বিষয় জানার বা অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পোস্টটার জন্য এলিজেবল হবেন। এই সার্কুলারটি ডেডলাইন হচ্ছে 13ই জুন। তার মানে যে 13 জুন হচ্ছে সামনে বৃহস্পতিবার এই সার্কুলারটির বা এই পদটির আবেদনের লাস্ট ডেট। এখানে আমরা আরেকটা জিনিস এখানে দেখতে পারবো, সেটা হচ্ছে এখানে আমাদের ভ্যাকান্সি সংখ্যা দেওয়া নেই, তার মানে ভ্যাকান্সি কতগুলো সেখানে প্রকাশ নেই। জব লোকেশন হচ্ছে ঢাকা, আর এক্সপিরিয়েন্স হচ্ছে অ্যাটলিস্ট 5 ইয়ার্স, অবশ্যই 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এটি হচ্ছে পাবলিশ ডেট হচ্ছে 6 জুন, তার মানে এটি রিসেন্ট, মানে কয়েকদিন আগেই প্রকাশিত হয়েছে এবং এটা 6 থেকে 13 দিন, মানে হচ্ছে অ্যাটলিস্ট 6-7 কর্মদিবস সার্কুলারটি এনারা রাখবে, ঠিক আছে? আর এই সার্কুলার, এই আবেদনটি অবশ্যই বিডি জবস থেকে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব আমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি দরকার, রিকোয়ারমেন্ট যেটা বল, এডুকেশন যে বিষয় থাকতেছে রিকোয়ারমেন্ট, সেটাকে অবশ্যই masters of business admission এমবিএ থাকতে হবে, এক্সপিরিয়েন্স অ্যাটলিস্ট 5 ইয়ার্স থাকতে হবে, ঠিক আছে? অবশ্যই এটি ব্যাংক রিলেটেড এক্সপিরিয়েন্স হতে হবে, ঠিক আছে? তারপরে এডিশনাল রিকোয়ারমেন্ট, মিনিমাম 5 ইয়ার্স ব্যাংকের এক্সপিরিয়েন্স, এরকম করে minimum 3 years experience of related area of the with knowledge of government sector, local corporate market। এগুলো আপনার টোটালি A to Z ভালো করে দেখে নেবেন, দেওয়া আছে। হ্যাঁ, এগুলো স্কিল যদি থাকে, আপনি যদি চান যে আমি এই পদটির জন্য আবেদন করতে চাচ্ছি, তাহলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে? পরে যাই, পরে আবার আসি। এখানে রেসপন্সিবিলিটিস অ্যান্ড কনটেক্সট, এটা একটু ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর দেন এই পদটি হচ্ছে ফুল টাইম, তার মানে হচ্ছে এটি পার্মানেন্ট জব। জব লোকেশন হচ্ছে ঢাকা। আর এটি এই পোস্টটি বা এই পদটি প্রোভাইড করতেছে City Bank. আর এটি অ্যাড্রেস হচ্ছে City Bank centre, Gulshan 28 avenue, Gulshan 1, Dhaka 1212। তো এই মূলত এটি সার্কুলার। আমরা কিভাবে আবেদন করব? আবেদন করার জন্য অবশ্যই আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই আগে আমাদের বিডি জবসে লগ ইন করতে হবে। আমাদের বিডি জবসে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আমরা এই পদটি বা এই যে সার্কুলারটি আছে সার্কুলারটি গুগলে সার্চ দিলে সার্কুলারটি চলে আসবে। চলে আসার পর আমরা আমাদের সবকিছু ঠিক থাকে তাহলে আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করবো। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর আমাদের কাছে এটি এখানে আমাদের কোন ধরনের অ্যাকাউন্ট নেই, অ্যাকাউন্ট আপনারা চাইলে করতে পারেন, করে দেন এখানে আবেদন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।